আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপে শুভ সূচনা করেন বাংলাদেশ। মাহমুদুল্লাহ ব্যাটিং তাণ্ডবে শ্রীলঙ্কাকে 2 উইকেটে হারিয়ে ম্যাচ জিতে টাইগাররা। আর বাংলাদেশের সাথে ম্যাচ হারার পর এবার বিশ্বকাপ থেকে বাতিলের খাতায় পড়ে গেলেন শ্রীলঙ্কা। বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ মানে খেলোয়াড়দের পাশাপাশি দর্শকদেরও কঠিন এক লড়াই হয়ে যায় গ্যালারিতে। তাই তো বাংলাদেশ ও শ্রীলঙ্কার বিশ্বকাপ ম্যাচের আগে পাখি দিয়ে ম্যাচের প্রেডিকশন করা হয়, যেখানে পাখিটি শ্রীলঙ্কাকে ম্যাচ জিতবে বলে জানিয়ে দেয়। আর এটা দেখে রীতিমতো উল্লাসে মেতে ওঠেন শ্রীলঙ্কানরা। পাখিটার সামনে বাংলাদেশ ও শ্রীলঙ্কার দুটি দেশের নাম লেখা কাগজ পাখিটির সামনে তুলে ধরা হয়। সেখানে পাখিটিকে কাগজ তোলার জন্য বলা হতে থাকে। পরবর্তীতে পাখিটি কাগজের সামনে এসে দুটি কাগজের দিকে মনোযোগ সহকারে দেখছিলেন। একবার শ্রীলঙ্কার দিকে, অন্যবার বাংলাদেশের দিকে নিজের ঠোঁট নিয়ে যাচ্ছিলেন। এক পর্যায়ে পাখিটি শ্রীলঙ্কার কাগজটি নিজের ঠোঁট দিয়ে আঁকড়ে ধরেন, আর এতে সবাই চিল্লাচিল্লি শুরু করে দেন যে বাংলাদেশ ও শ্রীলঙ্কার ম্যাচে শ্রীলঙ্কা জিতবে। কিন্তু ম্যাচের দিন যা ঘটল তা দেখে রীতিমতো স্তব্ধ হয়ে যান সেসব লোকগুলো যারা পাখিটির কাছ থেকে প্রেডিকশন জানতে পেরেছিলেন। বাংলাদেশ ও শ্রীলঙ্কার ম্যাচে শ্রীলঙ্কাকে 2 উইকেটে হারিয়ে বিশ্বকাপের প্রথম ম্যাচে দারুণ জয় তুলে নেয় বাংলাদেশ। আর এটা দেখা মাত্রই শ্রীলঙ্কানদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। পাখিটির দেওয়া যে ভবিষ্যৎবাণী রীতিমতো মিথ্যা প্রমাণিত হয়। প্রেডিকশনে ভুল সিদ্ধান্ত দেখে হতাশ হয়ে পড়েন লঙ্কানরা। শুধু এখানেই নয়, শ্রীলঙ্কানদের এবারে বিশ্বকাপে বিদায়ের ঘণ্টাও বেজে গিয়েছে। তাতে মেজাজ হারিয়ে হয়তো অনেকে এখন সে পাখিটিকে খুঁজছেন।